বা আমরা যেটা করি সেটা হচ্ছে যে এই যে যেমন একজন ইন্টার্নশিপ করবে, ইন্টার্নশিপ করতে গেলে দেখা যাচ্ছে যে তাকে একটা ক্রমিক নম্বর 1 বা 1, তারপরে থাকবে যদি দেওয়ানি মামলা হয়, দেওয়ানি সাইজের মামলা হয়, দেওয়ানি নেচারের মামলা হয়, তাহলে থাকবে ক্রমিক নম্বর 1, কোর্টের নাম, মামলার নম্বর, বাদী বিবাদীর নাম, তারপরে থাকবে কি মামলা। এবং সিভিল মামলার অনেক ক্যাটাগরি আছে, এটা অনেকে ওইখানে কোচিং করে এসে এগুলা সম্বন্ধে সন্তোষজনকভাবে বলতে পারেন না। সিভিল মামলার অনেক ক্যাটাগরি আছে, স্যুট ফর ডিক্লারেশন আছে, ঘোষণামূলক মামলা, ঘোষণামূলক মামলা সাথে খাস দখলের মামলা, তারপরে আছে বাটোয়ারা বা partition suit, suit for specific performance of contract, সুনির্দিষ্ট চুক্তি প্রবলের মামলা, তারপরে আছে ধরুন দলিল বাতিলের মামলা, দলিল সংশোধনের মামলা, তারপরে আছে আপনার চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা, যেটা পার্মানেন্ট বা পারপিচুয়াল ইনজাংশনের মামলা, এগুলো থাকে। তারপরে স্টেজগুলা কি, এইগুলাই এই ইন্টার্নশিপে আজকাল অনেক বিশ্ববিদ্যালয় দিচ্ছে যে স্টেজগুলা কি, যে স্টুডেন্টরা যে আইনজীবীর সাথে আছে সেই আইনজীবীর সাথে এই মামলায় কবে শুরু হয়েছে, কিসের জন্য আছে, কি স্যুট, কি টাইপের মামলা। তারপরে এইগুলো যদি আপনি প্র্যাকটিক্যালি না জানেন, এর মধ্যে অনেক ডালপালা আছে এবং প্রশ্নগুলো যে করা হয় তারা অত্যন্ত দক্ষ বিচারপতিগণ এই কোশ্চেনগুলো করেন। তাদের এই বিষয়ে আইনের জগতে তারা এক একটা দিকপাল, আইকন। আবার যারা সিনিয়র আইনজীবী আছেন তাদের হয়তো সাহায্য নেন, বার কাউন্সিলও এ ব্যাপারে করে, কোঅর্ডিনেশন করে। তো এখন মনে করেন যারা কোচিং করছেন তারা কিন্তু এই যে ইন্টার্নশিপ করতে গেলে এই সহযোগিতাটা কোচিং সেন্টার থেকে পাবেন না। আমাদের এখানে পাবেন এই কারণে যে আমাদের এখানে পর্যাপ্ত মামলা আছে, both district court and in the high court. তো এই ইন্টার্নশিপের যে প্রয়োজনীয় তথ্য, এই তথ্যগুলো আমরা একেবারে আপনাদেরকে ফুলফিল করে বুঝিয়ে দিতে পারবো। আর এগুলো যে ডালপালা, ইনজাংশন পিটিশন কি, কখন রিভিশন হবে, কখন মিস আপিল হবে, কখন দেওয়ানি বা টাইটেল আপিল হবে, এইগুলো কিন্তু কোচিং সেন্টারে জানা গেলেও এগুলো থিওরিটিক্যাল, আর আমরা যেটা দিই সেটা প্র্যাকটিক্যাল। আমাদের কাছে কিছু স্টুডেন্ট আসতেছে যারা থার্ড ফোর্থ ইয়ারে আছে, এবং তাদেরকে আমি মামলা নম্বর দিচ্ছি, মামলা এবং ফৌজদারি মামলা, কোন থানার মামলা, কোন ধারার মামলা, কোন আদালতে বিচার্য হচ্ছে, কোন আদালতে চলছে, এটা কি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাকি chief metropolitan magistrate, chief judicial হতে পারে, সিএমএম কোর্ট হতে পারে, সরি আমার কথাগুলো একটু উলট পালট হয়ে গেছে।
তো সেই ফৌজদারি মামলাগুলো কোন থানার মামলা, কোন ধারার মামলা, কোন কোর্টে এটা বিচার্য, এটা সিএমএম কোর্টে যাবে নাকি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে যাবে নাকি দায়রা আদালতে যাবে, এই সমস্ত বিষয়, কোন আদালতে মামলাটা বিচারাধীন আছে সেই সমস্ত তথ্য চাচ্ছে ইন্টার্নশিপের জন্য ভালো ভালো ইউনিভার্সিটিগুলো। তো এগুলো যদি আপনারা করতে পারেন, এগুলো আলটিমেটলি আপনাদের বার কাউন্সিল পরীক্ষায় এটা অত্যন্ত হেল্পফুল হবে। এবং আমি এই আমার স্টুডেন্টদের জোর দিয়েই বলি এবং অন্যান্যদেরও বলি, আমার কাছে অনেকে দেখা করতেও আসে, এখন তো আপনারা হয়তো ভিডিওতে দেখছেন, আমার কাছে ফিজিক্যালি অনেকে দেখা করতে আসে, সেখানে আমি এই ডিটেলসে বুঝিয়ে দেই যে কোন মামলা কীভাবে আগাচ্ছে, কোন মামলা গিয়ে লাস্ট পজিশন কি, শুরু কি, শেষ কি। তো এইটা হচ্ছে দীর্ঘদিনের প্র্যাকটিস। আমরা হয়তো মুখস্থ বলাইতে পারবো না, বা যারা কোচিং করাচ্ছেন তারা অত্যন্ত সম্মানীয়, কিন্তু তাদের এই প্র্যাকটিসিং লয়ার, একেবারে দীর্ঘদিন প্র্যাকটিসিং লয়ার এগুলার উপরে টিচিং দিচ্ছে এরকম আমার খুব একটা চোখে পড়েনি। যার ফলে আমি বলবো যে স্টুডেন্টদের পাশের হার খুবই কম।